আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের টু পিস থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে।
তো ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে শুরু করি। তো আপু ফার্স্টে এটা দিয়ে শুরু করলাম।
ওয়াও, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড কালেকশন।
আচ্ছা, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে থাকবে, লিলেন কটন, তাই না?
হ্যাঁ,
আর এই হচ্ছে
এর সাথে থাকবে প্যান্ট।
এটার প্যান্টটা।
হ্যাঁ, টু পিস থাকবে প্যান্ট, এর জামা প্যান্ট টু পিস।
ওকে,
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে টু পিস।
পাঁচশো টাকায় টু পিস।
এগুলো থাকবে ফ্রি সাইজ, কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বডি হবে ফর্টি ফোর, তাই না?
ফর্টি টু ফোরটি ফোর পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড, অনলি মাত্র পাঁচশো টাকা করে থাকবে।
ওয়াও, এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এরপর দেখাচ্ছি আপু এই একটা আফগানি ডিজাইনের অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আফগান, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
প্যান্টটা থাকবে আফগানি ডিজাইন, ওড়নাটা থাকবে হচ্ছে এই যে বাটিকের ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা আফগানি করা, এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, সম্পূর্ণ সেট করা থাকবে।
প্রাইস ওকে অনলি চারশো নিরানব্বই টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা, চারশো একদম অফার প্রাইস থাকবে।
আচ্ছা
তো এবার জাস্ট একটা কালারই অ্যাভেলেবেল আছে, এর জন্য ডিসকাউন্টে পাবেন।
দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডলার কাজ করা, একদম চমৎকার একটা কালেকশন। এই হচ্ছে প্যান্টটা, ওড়নাটা হবে পিওর।
প্যান্টের এমব্রয়ডারি কাজ করা আছে, আর বডি থাকবে থার্টি থেকে ফোরটি টু পর্যন্ত, ঠিক আছে?
ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফার থাকবে।
চারশো নিরানব্বই টাকা।
এবার এই ডিজাইনটা থ্রি পিস,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন, এরপরে কিছু থ্রি পিস দেখাবো। এটা দেখেন, একদম জবা থ্রি পিসটা অনেক অনেক বেশি ভাইরাল।
এই যে প্যান্টের নিচে অর্গানজা কাজ করা আছে, ওড়না সুন্দর।
প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, আর এ হচ্ছে ওড়নাটা, চারশো নিরানব্বই টাকা থ্রি পিস।
অনলি প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই টাকা থ্রি পিস। এরপর দেখাচ্ছি এটা টু পিস,
আচ্ছা, মানে আজকে সবগুলোই আপুদের বাজেট ফ্রেন্ডলি ড্রেস দেখাবো। এটা হবে কাবলি, প্রাইস চারশো পঞ্চাশ।
কাশ্মীরি ডিজাইনের কাবলি প্যাটার্নের, অনলি প্রাইস চারশো পঞ্চাশ। এবার দেখাচ্ছি এটা গাউন থ্রি পিস,
দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গ্রাউন্ড থ্রি পিস, এটা আজকে অফারে পাবেন, ঠিক আছে?
অফারে যাবে। এটা ওড়নাও থাকবে সাথে, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা টু পিসে।
এবার চলে যাব টু পিস আইটেমে, ঠিক আছে?
ওকে,
টু পিসের মধ্যে আমরা এই ডিজাইনটা দেখাবো। এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
মানে যারা হচ্ছে এই গরমে একদম কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
সম্পূর্ণ কটনের।
এই যে দেখেন, সম্পূর্ণ নেক পোর্শনে নেটের কাজ করা, হাতায় কাজ, নিচের প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে, আর এটার সাথে ওড়না, ওড়না সেম।
এ হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু কাজ করা। প্রাইস থাকবে চারশো নিরানব্বই।
অনলি প্রাইস থাকবে চারশো নিরানব্বই। কালারগুলো দেখাই দিচ্ছি, এটা একটা চারশো নিরানব্বই টাকা করে থাকবে।
কালারগুলো দেখাই, প্রাইস থাকবে চারশো নিরানব্বই করে। বডি কত আছে ভাইয়া?
বডি থাকবে free size, maximum চুয়াল্লিশ।
free size. আচ্ছা, ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
আরো কালার আছে, এই একটা কালার মিষ্টি কালার।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কিন্তু।
এরপরে দেখাবো হচ্ছে হোয়াইট কালার, একদম hundred percent cotton, cotton fabrics থাকবে, মাত্র চারশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, হুম হুম চারশো নিরানব্বই টাকা।
এরপর দেখাচ্ছি একটা কালার লাস্ট ওয়ান, অনলি চারশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার, লাস্ট অন চারশো নিরানব্বই।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা মিষ্টি কালারের ভিতরে আছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো ইতিহাস চ্যালেঞ্জ একটা প্রাইস মাত্র চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
এগুলো সাতশো পঞ্চাশ টাকার ড্রেস।
এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু ভাইরা দিয়ে থাকে, ঠিক আছে?
এই যে হোয়াইট কালারটা সম্পূর্ণ, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
এটা হোয়াইট কালারটা চারশো নিরানব্বই। ওয়াও, এই কালারটা তো পুরো মাখন, চারশো নিরানব্বই।
অনেক সুন্দর। লাস্ট ওয়ান হচ্ছে এই যে অনিয়ন কালারটা, অনলি প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান অনিয়ন কালারটা, চারশো নিরানব্বই টাকা।
এবার দেখা সাদাবাহারের এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সাদা বাহার, এটা কিন্তু খুবই সুন্দর।
অনলি অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে আপু।
ওকে, এই হচ্ছে এটার পায়জামা, তিনশো পঞ্চাশ।
কালার হচ্ছে তিনটা আছে, এটা হচ্ছে আরেকটা বাসন্তী কালার,
আচ্ছা, কালারগুলো দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে Mustard colour, then orange colour, তিনশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে এই যে orange colour, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, পয়সা উসুল প্রাইস, একদম এর কমে আর কোনোভাবেই সম্ভব না।
পয়সা উসুল কিন্তু একদম। এই যে দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটাও সুন্দর ফ্যাশনেবল, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
কালার আছে।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, এটা কিন্তু কটনের ভিতরে পাবেন, লিলেন কটনের ভিতরে প্যান্টা বাটার সিল্ক।
হ্যাঁ বাটার সিল্কে থাকবে। আর এটা হচ্ছে আরেকটা কালার, yellow colour, only মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হবে yellow colour, তিনশো পঞ্চাশ।
এবার গাউন দেখাচ্ছি আপু,
আচ্ছা, এটা কিন্তু আবার গাউন থ্রি পিস, ঠিক আছে?
থ্রি পিস থাকবে।
এটা থ্রি পিস গাউন, বাট আজকে পুরো রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন।
ওনাটা খোলো, ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে কত বড় ওড়না। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ কালার আছে তিনটা,
কালার আছে, এটাও বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ঠিক আছে?
চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে last one colour, sky colour, only only তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে।
এটা একটা colour, এটা last one colour।
একটা নায়রা গারারা,
আচ্ছা, এরপর নাইরা গারেরা দেখাবো। এটা কিন্তু চুনরির ভিতরে পাবেন শর্টস। এটা হচ্ছে হুম এটা হচ্ছে গারারাটা,
এটা কিন্তু একদম একটা অফারে যাবে আজকে। এই যে গারারাটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, আর ওড়নাটা থাকবে বড় ওড়না। অনলি প্রাইস থাকবে
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
অনলি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা। কালার হচ্ছে দুইটা, আর হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনলি পাঁচশো টাকা করে।
অনলি মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। হ্যাঁ এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন,
আচ্ছা, এরপর দেখাবো সুন্দর একটা নায়রা কিন্তু দেখেন,
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
এটাও পাঁচশো টাকা।
এটার সাথে ওড়না থাকবে ব্ল্যাক কালার, ঠিক আছে।
ওকে,
তো দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে?
হ্যাঁ এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
হাইনেকের ভিতরে, প্রাইস তিনশো পঞ্চাশ।
কালার আছে আরেকটা, এই যে
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ এই একটা কালার, এই একটা ডিজাইন, এটার অনলি মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, তিনশো পঞ্চাশ টাকা।
দেখাচ্ছি আপু এই ডিজাইনটা দেখেন, সাদাবাহারের।
আচ্ছা, এখন দেখাবো গার্মেন্টস কটনের গুলো, ঠিক আছে? এগুলো কিন্তু ফর্টি ফোর ম্যাক্সিমাম পরা যাবে, প্যান্টটা বাটার সিল্ক।
হ্যাঁ অনলি মাত্র অফার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
আর এগুলো সবগুলো প্যান্টি কন্ট্রাস্টে হোয়াইট পাবেন।
কালারগুলো দেখাই দিচ্ছি, হোয়াইট কালার, সবগুলোর pant white colour, just হচ্ছে কালারের সাথে ম্যাচিং করাও থাকবে কিছু, তিনশো পঞ্চাশ করে দাম।
okay, আচ্ছা তিনশো পঞ্চাশ করে।
এই একটা কালার, এরপর এই একটা ডিজাইন,
এটা একটা কালার, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ এক একটা এক এক প্রিন্ট।
গার্মেন্টস কটনের ভিতরে ডিফারেন্ট প্রিন্ট পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়।
এগুলো জাস্ট অফারে যাবে তিনশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একটা থ্রি পিস আপু,
এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
থ্রি পিসগুলো দিব আজকে একদম অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ রেইনবো, রেইনবো থ্রি পিস এগুলা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে, দেন এটা bottle green colour,
এরপর হচ্ছে এই একটা bottle green, last one হচ্ছে এই গোল্ডেন কালার বা বিস্কিট কালার যেটা বলেন।
last one হচ্ছে গোল্ডেন কালার বা বিস্কিট কালার, তিনশো পঞ্চাশ।
অনলি মাত্র অফার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। তো হোয়াইটের উপরে থাকবে বক্স ডিজাইন, অনলি তিনশো পঞ্চাশ।
শর্টস, এইটা দেখেন, এটা হোয়াইটের উপরে থাকবে, বক্স ডিজাইন করা, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
এই একটা কালার,
এটা একটা কালার,
এই একটা কালার, অনলি তিনশো পঞ্চাশ করে।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ করে।
তো লাস্ট ওয়ান থাকবে স্টোনের বাটার সিল্কের যেগুলা, এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, এটা দুশো পঞ্চাশ টাকা।
মানে একদম জাস্ট লসে দিয়ে দিচ্ছি এখন আমরা।
হুম হুম
কালার হচ্ছে আছে পাঁচটার ছয়টা কালার, অনলি মাত্র অফার প্রাইস দুইশো পঞ্চাশ করে।
এই যে এটা মাস্টার্ড কালার, দুশো পঞ্চাশ টাকা, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
তো দুইশো পঞ্চাশ করে। এই ছিল কালেকশনগুলো।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।